Welcome প্রিয় বন্ধুরা, দেখুন এখন শুরু হয়েছে SIR। তো SIR নিয়ে নানা মুনির নানা মত এবং অনেক অনেক প্রশ্ন সকলের মনে আছে। তো আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব খুব সংক্ষেপে সহজ করে SIR কি, কিভাবে আপনি এনিউমারেশন ফর্ম ফিল আপ করবেন, 2002 সালের লিস্ট কিভাবে দেখবেন, 2002-এর লিস্টে যদি নাম না থাকে তাহলে কি করবেন, চিন্তার কারণ কাদের কাদের রয়েছে এবং বিএলওর সাথে আপনি কী কীভাবে যোগাযোগ করতে পারেন বা কী কী তথ্য তার কাছে জানতে পারেন। তো আমরা টোটাল ভিডিওটা দেখে নেব খুব সংক্ষেপে, চলুন দেখে নিই। প্রথমেই বলে দিই, SIR এর ফুল ফর্ম হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ এটা রিভাইজ করা হচ্ছে ভোটার লিস্টগুলোকে, যেখানে যারা মারা গেছেন, বাদ গেছেন বা অন্য জায়গায় চলে গেছেন, সেগুলো যাতে এখান থেকে ঝাড়াই বাছাই করা যায়। তো এখানে যে ফর্মটা আপনাদেরকে দেওয়া হবে সেটা হচ্ছে এনিউমারেশন ফর্ম, যেটা বিএলও আপনার বাড়িতে এসে পৌঁছে দিয়ে যাবে এবং সেই ফর্মের উপরে কিন্তু বিএলওর কন্ট্যাক্ট নাম্বার থাকবে তার নাম সহ, এবং সেখানে দেখবেন আপনাদের ডিটেলসও, যদি আপনি ভোট দিয়ে থাকেন পূর্বে, তার ডিটেলসও রয়েছে। তো এবার দেখে নেব সেই ফর্ম কীভাবে ফিল আপ করবো এবং কী কী প্রশ্ন রয়েছে আমাদের। চলুন দেখে নিই আগে ফর্ম ফিল আপ কীভাবে করবো। অ্যানেক্সচার 3 বা এনিউমারেশন ফর্ম ঠিক যেরকম দেখছেন, উপরে ভোটারের নাম, এপিক নাম্বার, ঠিকানা প্রিন্ট থাকবে, সিরিয়াল নাম্বার, বিধানসভার নাম, রাজ্য প্রিন্ট থাকবে, ভোটার কার্ডের ফটো প্রিন্ট থাকবে। যদি আপনি কোনো ফটো পরিবর্তন করতে চান তাহলে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের ফটো ডান দিকে কোনায় লাগাতে হবে। এবং প্রথমেই যেটা লাগবে সেটা হলো আপনার নিজস্ব ডিটেলস, অর্থাৎ আপনি কবে জন্মগ্রহণ করেছেন, আপনার আধার নাম্বার, আপনার মোবাইল নাম্বার, বাবার নাম, ফাদার্স বা গার্জিয়ানস নেম, আপনার যে গার্জিয়ান আছে বর্তমানে জীবিত তার নাম, তার ভোটার কার্ড, মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নাম্বার, যদি আপনার স্বামী স্ত্রী কেউ মানে আপনি যদি বিবাহিত হন তাহলে স্বামী স্ত্রী, স্বামী হলে স্ত্রীর নাম, স্ত্রী হলে স্বামীর নাম, এবং তাদের যে ভোটার কার্ড, তাদের ভোটার কার্ডের ডিটেলসটা এখানে দিতে হবে। এরপর দেখুন যে কলামটা রয়েছে এইখানটা নিয়ে অনেকেরই কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে। এখানে দুটো জিনিস রয়েছে, একটা বাদিকে দেখুন 2002 সালের লিস্টে যাদের নাম রয়েছে তাদের ডিটেলস, অর্থাৎ আপনার নাম যদি আগেই 2002-এর লিস্টে থেকে থাকে তাহলে সেইখানে 2002-এর লিস্ট দেখে তার ডিটেলসটা আপনাকে এই হলুদ জায়গাটা, যেটা একটা বাদিকটা, সেখানে ফিল আপ করতে হবে। কিন্তু যদি আপনার নাম না থেকে থাকে 2002-এর লিস্টে, তাহলে এই ডান দিকটা অর্থাৎ গ্রিন কালারের যে অংশটা সেইখানটা ফিল আপ করতে হবে। এবার বাঁদিকে কী কী রয়েছে এবং 2002-এর লিস্ট কীভাবে দেখবেন আমি সেটাও বলে দিই। 2002-এর লিস্ট দেখার বিষয়টা আমি একটু পরে আসছি, আগে ফিল আপটা দেখুন। এখানে রয়েছে ইলেক্টরের নিজের নাম, অর্থাৎ আপনার নাম যেহেতু আগে থেকেই রয়েছে, নিজের ভোটার কার্ডের নাম্বার, বাবা অথবা মায়ের নাম, তার সঙ্গে সম্পর্ক অর্থাৎ সন বা ডটার, ডিস্ট্রিক্ট, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্র, সেই অ্যাসেম্বলির যে বিধানসভার number, part number, serial number, এটা দিতে হবে। এবং ডান দিকে যদি আপনি 2002-এর লিস্টে আপনার নাম না থাকে বা তখন আপনি ভোটার না হয়ে থাকেন, তাহলে আপনার অভিভাবক বা আপনার পরিবারের কোনো কেউ সেই সময় যদি থাকে তার ডিটেলসটা এখানে দিতে হবে। দেখুন এখানে কি বলেছে যে নাম, অর্থাৎ আপনার বাবা বা আপনার জ্যাঠা বা আপনার কাকা যে রয়েছে তার নাম যে 2002-তে ছিল, তার ভোটার কার্ডের নাম্বার, তার সঙ্গে আপনার রিলেশান, বাবা হলে বাবা, বাবা না থাকলে কাকা, জ্যাঠা, কোনো একটা রিলেশান আপনার যে পরিবারের সেটা কিন্তু থাকলে এখানে লিখতে হবে। রিলেশনশিপ হলো, তাহলে সন্তান হলে আপনি সান লিখলেন, ডটার হলে ডটার লিখলেন। ডিস্ট্রিক্ট, আপনি যে জেলায় রয়েছেন সেই জেলা এবং রাজ্যের নাম আপনি পরপর লিখলেন, এবং একা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি যে বিধানসভার ক্ষেত্রের মধ্যে তিনি রয়েছেন সেটাও কিন্তু লিখতে হবে। তাহলে এই ক্ষেত্রে যার নাম আপনি প্রথমে দিচ্ছেন, অর্থাৎ বাবার নাম দিচ্ছেন, বাবা কোন রাজ্যে রয়েছেন এবং কোন বিধানসভা ক্ষেত্রে রয়েছেন সেটা কিন্তু দিতে হবে। তাহলে রিলেশনশিপ, বাবার বাবা, এখানে বলেছে রিলেটিভস নেম। রিলেটিভস নেমের ক্ষেত্রে কি বলবেন, যদি বাবাকে আপনি দেখান তাহলে বাবার বাবা, তার রিলেটিভস, তার সঙ্গে বাবার সম্পর্ক সেটা লিখতে হবে, এবং তার যে একা assembly constituency, part number, serial number, অর্থাৎ আপনার বাবার ডিটেলসটা এখানে দিতে হবে। এটা হলো দুটো পার্ট। এবার আমি চলে যাব কিভাবে আপনি 2002 লিস্ট দেখবেন, সেই লিঙ্কটা আমি কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। তো সেই লিঙ্কটা আপনি ওখান থেকে দেখে নেবেন। আপনি সেই লিঙ্কে টাচ করলেই কিন্তু 2002 লিস্টে পৌঁছে যাবেন। তো চলুন দেখে নিই সেই লিঙ্কটা। ভিডিওতে আমি যে লিঙ্কটা দিয়েছি সেই লিঙ্কটাতে আপনি টাচ করলেই খুলে যাবে এই পেজটি। দেখুন এখানে রয়েছে CEO, chief electoral officer, West Bengal. সেইখান থেকে আপনি যখন নিচে চলে আসবেন, দেখুন এখানে প্রত্যেকটা জেলার নাম রয়েছে। তো আমি যেহেতু নদিয়া জেলা থেকে করছি, আমি নদিয়া জেলাটা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে নদিয়া জেলার কোথায় আমার এখানে শো করবে। দেখুন আমি এখানে নদিয়া জেলার চাকদায় থাকি, চাকদা শো করলাম। তাহলে আমি চাকদাতে যখন টাচ করলাম, এখানে ইলেকটোরাল ডিটেলস আমার কাছে চলে আসছে চাকদার। তাহলে polling station name, final roll. এই ফাইনাল রোলে ধরে নিলাম যে এই চাকদার মধ্যে আমি মনসাপোতা প্রাইমারি স্কুল, এটা হচ্ছে আমার বুথ নাম্বার। কিন্তু যে কোনো বুথ নাম্বার যেটা আপনার সেটা আপনি বেছে নিলেন, বা শিমুয়ালি, বা আপনি একটা হরসুন্দরী প্রাথমিক বিদ্যালয় আমি দেখাচ্ছি। এইখানে যেই ফাইনাল রোলে আপনি ক্লিক করবেন, দেখবেন একটা একটা টেক্সট চলে আসছে, যে টেক্সটটা আপনাকে এই এন্টার টেক্সটের জায়গাটায় আপনাকে লিখতে হবে। তো এখানে আপনি লিখে দেবো, ফার্স্টে টেক্সটটা দেখে নেবো। দেখুন ক্যাপিটাল রয়েছে, আপনি ক্যাপস লক করে নিন, RBGHY, এবং যেই আপনার লেখা হয়ে গেল তখনই আপনি এই ভেরিফাই মারবেন। ভেরিফাই দেওয়ার সাথে সাথে দেখুন ওই নির্বাচক তালিকা 2002 রাজ্য এবং সেই বিধানসভা ক্ষেত্রের নাম, তার অংশ নাম্বার, সমস্ত ফ্রন্ট পেজটা আপনি পেয়ে গেলেন। এই ফ্রন্ট পেজটা যখন পেয়ে গেলেন, তারপরে আপনি আপনার যে নাম আছে এখানে খুঁজে বের করলেন। খুঁজে বের করার পর তারপরে আপনি সেই পৃষ্ঠাটার যে ডিটেলসটা রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। কিন্তু যদি দেখা যায় যে 2002-এ আপনার পরিবারের কারোর নাম নেই এবং আপনি প্রমাণ করতে পারছেন না যে আপনি এই দেশে ছিলেন, সেই ক্ষেত্রে কি কি ব্যতিক্রমী ডকুমেন্টসগুলো আপনাকে দেখাতে হতে পারে বা চাওয়া হতে পারে সেগুলো এখানে লিস্ট করা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনি যেটা লিস্টটা 2002-এ দেখলেন, আমি তো সেটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেটা voters.eci.gov.in ওয়েবসাইটে আপনি পাচ্ছেন। এবং যদি সেই ক্ষেত্রে আপনার নাম বা ডেটাবেস কোনো কিছু না থাকে, আপনাদের নির্বাচকের কোনো ডেটাবেস না থাকে আপনার পরিবারের, সেই ক্ষেত্রে আপনি যা যা দিতে পারেন সেগুলো এখানে যে লিস্ট করা রয়েছে দেখুন, যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যেটি কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত কোনো সংস্থার নিয়মিত কর্মী পেনশন প্রাপককে দেওয়া হয়েছে, এটা আপনি দেখাতে পারেন। যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি যেটি 1/7/1987 এই তারিখের পূর্বে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক বা ডাকঘর বা ভারতীয় জীবন বীমা নিগম বা রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক প্রদত্ত দেওয়া হয়েছে, অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র, অর্থাৎ আপনার বার্থ সার্টিফিকেট যদি দেখাতে পারেন, পাসপোর্ট যদি দেখাতে পারেন। তাছাড়া আপনি দেখাতে পারেন স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র, রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বাসস্থানের শংসাপত্র, বনভূমি অধিকার শংসাপত্র, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর বা তপশিলি জাতি SC ST OBC certificate যদি থাকে, নাগরিকদের জাতীয় রেজিস্টার যে সমস্ত ক্ষেত্রে এটা প্রযোজ্য রয়েছে সেক্ষেত্রে, অথবা রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার, অর্থাৎ আপনার যে বংশ যে পরিচিতি সেটা যদি আপনার কাছে রেজিস্টার্ড কোনো থাকে, অর্থাৎ আপনি যদি বিডিও এসডিও থেকে করিয়ে থাকেন সেটা দিতে পারেন। আধারের জন্য কমিশনের 9/9/2025 তারিখের নির্দেশ, প্রযোজ্য হবে। যদি আধার আপনার কাছে থাকে সেটাও হবে, সেক্ষেত্রে একটা কন্ডিশন অ্যাপ্লাই বলে দিয়েছে। এবং 1/7/2025 অনুযায়ী বিহারের SIR এর নির্বাচক তালিকার নির্যাস যদি আপনার সঙ্গে মিলে যায়, সেখানে যদি তথ্য দিতে পারেন সেটাতেও হবে। তো এই এই তথ্যগুলো আপনি দিতে পারেন এবং কাদের ক্ষেত্রে কোনটা দিতে হবে চলুন সেটা একবার দেখে নিই। দেখুন বলেছে ভারতে যদি 1/7/1987 সালের আগে জন্মগ্রহণ করেন তাহলে আপনাকে কি দিতে হবে। দেখুন জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ যে কোনো একটি তথ্য আপনাকে দিতে হবে। অথবা সেকেন্ড কন্ডিশন কি বলছে, ভারতে 1/7/1987 এবং 2/12/2004-এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে কি দিতে হবে। দেখুন সেখানে বলেছে জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নথি যেগুলো লিস্টে রয়েছে সেগুলো। আর কন্ডিশন কি বলেছে, ভারতে 2/12/2004-এর পর যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কি কি নথি সেটাও কিন্তু লিস্ট করে দিয়েছে। দেখুন তারপর বলছে ভারতের বাইরে যারা জন্মগ্রহণ করেছেন তারা কি করবেন। বিদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস কর্তৃক জারি করা জন্ম নিবন্ধকরণের শংসাপত্র, জন্ম নিবন্ধীকরণের শংসাপত্র যেটা ভারতীয় দূতাবাস থেকে দিয়েছে, যারা ভারতের বাইরে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে দিতে হবে। যারা ভারত নিবন্ধীকরণ বা স্বাভাবিকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছেন সেই শংসাপত্র পেশ করলেও হবে। যে নথিগুলি জমা দিতে হবে তার তালিকা আমি একটু আগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই হয়েছে SIR এর যে ডকুমেন্টস আপনি দিতে পারেন। এবং আবারও বলছি voters.eci.gov.in, এখানেই কিন্তু আপনি 2002 তালিকা পাবেন, আমি লিঙ্কে দিয়ে দিচ্ছি। আর যা প্রশ্ন রয়েছে অবশ্যই কমেন্টে করবেন, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব।